পানি দিয়ে, পানি দিতে
পানিও যদি না থাকে শুধু তুলো। এটা তুমি আমার এরপর রাখো, ইজিলি রাখো।
মানে স্যার, মাংসটা নরম থাকবে এমন করে রাখতে হবে।
হ্যাঁ, এর যেই মুখটা আমরা ধারালো সেই মুখটা নিচের দিকে নেব, এরকম করে নেব না, এরকম করে নেব। তাহলে ধারালো মুখটা এটা এখানে হাত দিয়ে ওটা চামড়াটাকে আমরা টানিয়ে ধরতে পারি। শোনো, তোমরা খেয়াল করো, এই যে চামড়াটা এভাবে টেনে ধরতে পারি, তাহলে এই স্কিনটা টাইট থাকবে। টাইট থাকলে এটা ফুটবে বেশি। আমরা এরকম 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে নেবো, নিয়ে এই যে দিদি টানিয়ে দেখলাম যে কোনো রক্ত আসছে কিনা, নেই, ভিটামিন ট্যাবলেট দিয়ে দিলাম। এটা নিয়ম হচ্ছে এখানে একটু তুলো রাখা, এই তুলোটা দিয়ে এই জায়গাটা একটুখানি চাবি ধরে, কোনো ব্লাডটা আসে কিনা। এখন ওরা তো কেউ নিতে চাচ্ছে না।
একজন একজন দিক, একজন একজন দিক, তাহলে তো
কেউ রাজি হচ্ছে না।